আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম পার্কে। এটা হলো পার্ক, সুন্দর একটা পার্ক, দেখছেন? পার্ক পার্ক পার্ক, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর একটা পার্ক, সেই সুন্দর।
আপনি আস্তে আস্তে, আপনার কাছে লাগবো না, আমি এদিকে আসেন।
দেখেন কত সুন্দর পার্ক,
চাপ দিছে?
অনেক সুন্দর পার্ক, দেখছেন কত সুন্দর সুন্দর সিনারি।
হ্যাঁ, চাপ দেন। না না, ঠিক আছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর সিনারি, হ্যাঁ দেখতে পাচ্ছেন সিনারি অনেক সুন্দর সুন্দর। এই দেখেন সেই সুন্দর সিনারি,
আপনাকে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে
অনেক সুন্দর সিনারি দেখতে পাচ্ছেন।
মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন লাল একটা ব্রিজ করা হয়েছে।
হ্যাঁ দেখেন কি সুন্দর সুন্দর জায়গা চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। সুন্দর সুন্দর জায়গা দেখছেন, কি সুন্দর জায়গা চলে আসছি আপনাকে দেখানোর জন্য। কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ব্রিজ, এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজ পার্ক, এই যে মাছ মারা খালই দেখতে পাচ্ছেন, খালই খালই খালই, এই যে খালই, কি সুন্দর সুন্দর জায়গা দেখছেন, অনেক সুন্দর জায়গা। হ্যাঁ দেখেন কি সুন্দর জায়গা, রেস্টুরেন্ট অনেক সুন্দর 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 জায়গা। ভিডিও বানাইতে আসলাম আমরা, ভিডিও বানাতে আসছি, অনেক সুন্দর জায়গা, সে সুন্দর সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। আমরা সুন্দর জায়গায় আসলাম ভিডিও বানাইতে, অনেক সুন্দর জায়গা, সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, সেই সুন্দর জায়গা
আপনাদেরকে দেখানো হচ্ছে এই বিষয়ে একটা সুন্দর একটা ব্রিজ আছে, যে ব্রিজটা চমৎকার একটি ব্রিজ, লাল ব্রিজ।
দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা। দেখেন আমরা চাচা বাতিজা, দেখেন কি সুন্দর জায়গা,
এই ব্রিজটাকে বলা হয় লাল ব্রিজ। এই ব্রিজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন আমাকে। এই ব্রিজটি ভালো হলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আশা করি এইটুকুই আমার ভিডিওটা
অনেক সুন্দর জায়গা। ভিডিও করতে আসছি আমরা তিনজন, চাচা বাতিজা। দেখেন কি সুন্দর জায়গা, সুন্দর ব্রিজ, অনেক বড় ব্রিজ, লোহা গাইসার ব্রিজ দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে।